হিন্দুদের তীর্থস্থান চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায়। আর এই সীতাকুণ্ডের ইতিহাস হাজার বছরের পুরনো। হিন্দু ধর্ম ও পুরাণের একটা অংশ জুড়ে সীতাকুণ্ডের কথা বলা আছে। সীতাকুণ্ডের নামও হিন্দু ধর্মের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অতীতে বৌদ্ধ ও মুসলিমরা সীতাকুণ্ড শাসন করেছে। হিন্দু ধর্মে সীতাকুণ্ডের আখ্যান এবং সীতাকুণ্ড উপজেলার হাজার বছরের ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। সীতাকুণ্ডের নামকরণ নিয়ে বেশ কিছু মত রয়েছে। হিন্দু সম্প্রদায়ের অনুসারীরা মনে করেন রামায়ণে বর্ণিত সীতা এখানে আগমন করেন এবং একটি কুণ্ডে স্নান করেন, এই কারণে সীতাকুণ্ড নামের উৎপত্তি হয়েছে। অন্য মতে রাম স্বয়ং তার স্ত্রী সীতার নামেই সীতাকুণ্ড নামকরণ করেছিলেন। হিন্দু ধর্মের পৌরাণিক উপাখ্যানে নারদ মুনির ভূমিকা বিশাল। নারদ মুনির ভূমিকা থেকে স্পষ্ট হয় যে দক্ষ রাজার কন্যা পার্বতী মা বাবার অগোচরে ভালোবেসে বিয়ে করেন শিবকে। এতে রাজা ক্ষিপ্ত হয়ে ত্রিলোকের সবাইকে আমন্ত্রণ জানান। সেখানে শিবকে জন্য তার মূর্তি বানিয়ে রাজপ্রাসাদের বাইরে প্রহরী হিসেবে রাখা হয়। নারদ মুনি থেকে পার্বতী এ কথা জানতে পেরে নিজে তা দেখতে যান এবং লজ্জায় অপমানে দেহ ত্যাগ করলেন। পার্বতী বেঁচে নেই জেনে শিব পার্বতীর মাথায় নিয়ে প্রলয় নাচন শুরু করেন। এক পর্যায়ে 52 খণ্ডে খণ্ডিত পার্বতীর দেহ 52 স্থানে পড়ে 52টি তীর্থকেন্দ্রের উদ্ভব হয়। তার মধ্যে সীতাকুণ্ড একটি। পার্বতীর উরুসন্ধির অংশ সীতাকুণ্ডে পড়েছিল বলে কথিত আছে। প্রাচীন ধর্মগ্রন্থ ও ইতিহাস ঘাটলে জানা যায়, প্রাচীনকালে সীতাকুণ্ডে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের